আমরা এই জলকাদার মধ্যে চলে গিয়েছিলাম মেলায়, মালবাজারে, যেটা রথখোলা মাঠে অনুষ্ঠিত হয়েছিল। গিয়ে আমরা প্রথমে খাস্তা, কচুরি, জিলেপি এসবের দোকানে টহল দিই এবং অনেকে বলে যে কোনটা ভালো আছে আর কোনটা কী, তারপরে আমরা বলেছি সবগুলো দেখে জানাবো, কিন্তু কথা রাখা হয়নি, তাদের জানানো হয়নি। তারপরে আমরা চলে গেছিলাম সানগ্লাসের দোকানে। ম্যাডাম নাকি সানগ্লাস নেবেন, তাই সানগ্লাস পরে দেখলেন ম্যাডাম। এই যে কালো রঙের সানগ্লাস পরে ম্যাডামকে কেমন লাগছে দেখেন।
একদম রবি।
তারপরে একটা নীল রঙের সানগ্লাস, পরে নীল রঙেরটাই নিয়েছিলাম। তারপরে আমরা একটু মানুষে আর পোষাচ্ছে না, তাই একটু আমরা পশু হতে গিয়েছিলাম। এই যে প্রথমে ম্যাডাম সাজলেন পশু, তা এটা কোন পশু আপনারাই কমেন্ট করে জানাবেন। তারপরে আমিও সাজবো, এই যে আমি সাজছি। তারপর আমরা ডলের দোকানে চলে গিয়েছিলাম, এখানে খুব সুন্দর সুন্দর ডল ছিল। আর এই কুমিরটা দেখে ম্যাডাম প্রথমে ভয় পেয়ে গিয়েছিল। ও এই কুমিরটার দাম নাকি পাঁচশো টাকা, ভাবা যায়। তারপর যদি এখান থেকে আমরা একটা ছোট কুকুর নিয়েছিলাম, পাপ্পি, খুব সুন্দর। তারপর আমরা রিপিট আমার ভাগ্নিকে নিয়ে চলে গিয়েছিলাম ওই শিংওয়ালার দোকানে, গিয়ে সেই শিংটা কিনেছিলাম ভাগ্নির জন্য। সেই শিং পেয়ে ভাগ্নি খুশি হয়েছে না অবাক হয়েছে সেটা দেখে আমরাও বুঝতে পারিনি, আপনারা বুঝতে পারলে জানাবেন। তারপর এখানে সবথেকে খুব সুন্দর লেগেছে এটা আমাদের, যে খুব সুন্দর সুন্দর পাঁপড়, এত সুন্দর পাঁপড়, এত রং বেরঙের পাঁপড়, আলাদা আলাদা ভ্যারাইটি আমরা দেখিনি। এটা আড়াইশো গ্রাম একশো টাকায় বিক্রি হচ্ছিলো। এবং চিংড়ির যেটা পাঁপড়, চিংড়ি মাছের পাঁপড়, সেটার দাম একটু বেশি ছিল। আমরা তখন নেইনি পাঁপড়গুলো, পরে ঘুরে এসে পাঁপড়গুলো নিয়েছিলাম এবং বাড়িতে খেয়েছি, যথেষ্ট সুস্বাদু ছিল। তারপরেই চলে গিয়েছি আমরা ফুলের দোকানে, যেটা ফুল সকলেরই প্রিয়, সেটা বলার অপেক্ষা রাখে না, সে বাচ্চা হোক, বড় হোক, বয়স্ক হোক, প্রত্যেকেরই ফুল ভালো লাগে। এখানকার ফুলগুলো আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর আমাদের যেটা পার্সোনালি ভালো লেগেছে সেটা হচ্ছে বাবুই পাখির বাসা। এখানে একটা বাবুই পাখির বাসা আছে, ওই তো বাবুই পাখির বাসা, এটা খুব সুন্দর লেগেছে। ভিতরে বাবুই পাখি, ডিম, বাচ্চা সহ রয়েছে। আর এখানকার যতগুলো ফুল রেখে রয়েছে সবগুলোই খুব সুন্দর ছিল। তবে তবে আমাদের ঘর বাড়ি সেরকম না থাকায় আমরা নিতে পারিনি। তারপরে ম্যাডামের হঠাৎ ঝোঁক উঠেছে আমাকে প্রপোজ করবে, তাই দোকানদারের কাছে ফুল না কিনেই আমাকে প্রপোজ করছে। আর এটা নিয়ে আমি নিয়ে নিলে আর দোকানদার আমাকে চোর সাব্যস্ত করতো। কি বলেন তো কি করা যায়। তারপরে মালার দোকানে এই মালাটি ম্যাডাম নিয়েছে, মালাটি পরে দেখলো ভাল লাগছে, তারপরে ম্যাডামকে কিনে দিলাম।
তারপরে ইয়াররিং নিল ম্যাডাম, এই বড় বড় ইয়াররিং, হ্যাঁ এগুলো খুব সস্তায় পেয়েছি, এই ইয়াররিংগুলো একশো টাকা করে। তারপরে আচারের দোকানে হরেক রকম আচার, বাঁশের গাঁজার আচার, তারপর কচুর আচার, তারপরে আমলকির লাড্ডু, তারপরে অনেক রকম আচার ছিল, আম, লঙ্কা, করলা, এগুলো তো ছিলই। তার মধ্যে অসাধারণ অনেকগুলো আচার ছিল। আমরা কিছু নিয়ে এসেছিলাম বাড়িতে, ভালো ছিল, টেস্ট ভালো ছিল। দেখুন এই আচারগুলো, এই আচারগুলো আমরা, এত আচার আমরা আগে দেখিনি, বেশ ভালো লেগেছে। আমরা কুলের আচার নিয়েছিলাম, তারপর কচুর আচার নিয়েছিলাম, আর যেন কি কোনো একটা আচার নিয়েছিলাম। তারপরে আমরা চলে গিয়েছিলাম যেখানে নাগরদোল্লা এসেছিলো, সেখানে প্রথমেই বড় নাগরদোল্লা, তারপরে ছোট বাচ্চাদের নাগরদোল্লা, এছাড়াও এখানে ছিল বাচ্চাদের লাফালাফি করার যেটা ইচ্ছে, এই যে বাচ্চারা লাফালাফি করছে, খুব সুন্দরভাবে মজা করছে। আর এদিকে গাড়ি রয়েছে, বাচ্চারা গাড়ি চালাচ্ছে, সেগুলোও রয়েছে। এখানে মর্তকূপ রয়েছে, যেখানে আমরা যাইনি। তো আমরা যদিও এখানে নাগরদোলনায় চড়িনি, সেটা জাস্ট দেখতে গিয়েছিলাম, ভালো লেগেছে। অনেক কিছুই এসেছে মেলাটাতে। এই জলকাদার মধ্যে গিয়ে যাকে পয়সা বসুল বলে, সেটা হয়ে গিয়েছে, এটাই বলা চলে আর কি। তারপরে এখানে আমাদের কাছে চলে এসেছিলো একজন কাকা, যিনি কুলফি বিক্রি করছিলেন। এই কুলফিগুলো খেয়ে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। আর কুলফিগুলো সত্যি যথেষ্ট সুস্বাদু ছিল, ভালো ছিল। আর মেলার কুলফি কেমন হবে না হবে, কিন্তু যথেষ্ট ভালো ছিল, ভালো লেগেছে। তাহলে ভেবেছিলাম এখান থেকেই আমরা বাড়ি ফিরে আসবো, কিন্তু বাড়ি ফেরার পথেও যেন মেলা শেষ হচ্ছিল না। তাই বাড়ি ফেরার পথে দেখি ফুলদানির দোকান, ফুলদানির দোকানে ঢুকেছি, এখানে ফুলদানিগুলো দেখলাম এবং যথেষ্ট এক্সপেন্সিভ হয়, নেওয়া হয়নি। তাছাড়া বাড়িঘরও নেই। এই দেখুন কি সুন্দর সুন্দর, এই তাছাড়া কাঠের চিরুনি ছিল। তারপরে ভেবেছিলাম এবার হয়তো মেলা ঘোরা শেষ হবে। তারপরে আবার আমাদের চলে আসতে হয়েছে এই কি নাম কি বলছি ভুলে যাচ্ছি, কি নাম এগুলোর, গোলা, গোলা, এই গোলার দোকানে চলে এসেছি। তো এই গোলা যখন বানাচ্ছিল ভাইটা, দেখে মনে হচ্ছিলো খুবই টেস্টি হবে, সকলে কমেন্ট করেছিল খুব টেস্টি হবে। তো যাই হোক, আমাদের একটু সন্দেহ লাগছিল আমার, তাই আমি প্রথমে একটি অর্ডার করেছি, যে একটি অর্ডার করে কেমন হবে খেয়ে তারপরে টেস্টটা জানাবো, তারপরে আবার নেওয়া যাবে। কিন্তু দেখতে খুব সুন্দর, লুকিং খুব ভালো ছিল, মানে দেখতে ভালো, খেতে খারাপ।
I got lost tonight under the stars up in the sky.
এটা আমরা একটা নেওয়ার পরে একটা টেস্ট করে আর পরবর্তীতে নেইনি। আর এখান থেকেই আমাদের বাড়ি ফেরা এবং মেলাকে tata bye bye করে মন খারাপ করে আগামী বছরের অপেক্ষায় থেকে আমরা মেলা থেকে বাড়ি ফিরে চলে আসলাম।
Directions hard to find under the stars up in the sky. I got lost tonight under the stars up in the sky.
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Directions hard to find under the